আমারে ডাক্তার চশমা দিছে, চোখে ভালো দেখবো এই কারণে। রোদ্রে যাওয়ার সময় নিতে বলছে। ভাই আমি চোখে চশমা নিলে কিছু দেখি না, কিন্তু চোখে চশমা নিলে আবার চোখে ভালো লাগে। কিন্তু কি করব, চশমা নিয়ে কি গায়ে খাবো? চোখে নিলে একটু ভালো লাগে, আর এধারে আবার চশমা নিলে আমি কিছু চোখে দেখি না। হ্যাঁ, কি সমস্যা। এবার একটা কথা বলি শোনেন, এই তুই এই জায়গা থাক, শোনেন। হচ্ছে গিয়া ফোনে সবাই মানে যা কিছু দেখে ভাবে কি যে পারফেক্ট, ওয়াও সো বিউটিফুল। আরে ভাই বোঝে না এরা, মানে ফিল্টারের কামাল, এডিটের কামাল, যা ভাবে ভাবে কি এটাই মনে হয় সুন্দর। হাপ মেয়া, মানে আমার মতো কি সব গাধা হয়েছে নাকি বুঝি না আমি ভাই। মানে এরকম নিজে দেখতেছি যে নিজের ক্যামেরার সামনে যাওয়ার পরে ফিল্টার দিলে কত চেঞ্জ হয়ে যায়, অথচ যারা যে ক্রিম বিক্রি করে না তাকে দেখতে ক্রিম অর্ডার দিয়ে দিয়ে ঠকি। আরে এ কি ভাবে কি যে আমিও মনে হয় ওকে মতো ওরকম একদম চাক চাক করবে আমাকে, কিন্তু এ কি আজও আপনারা বোঝেন না যে কেউ কি কিছুক্ষণের জন্য হচ্ছে গিয়া আরে দে তুই থাক এই জায়গায় থাক, বোঝেন না কিছুক্ষণের জন্য কি কেউ অগোছালো হয়ে আসে? পরিপাটি সুন্দর হয়েই তো আসে, আর পরিপাটি না হয়ে আসলে তাও তো দেখবেন না রে। এমনি নর্মাল ক্যামেরা দিয়ে কেউ যদি ভিডিও ছাড়ে একজনও দেখবে না রে। আইফোন, তারপর ডিএসএলআর, তারপরে ভালো ভালো সুন্দর করে এডিট করে সেটা ছাড়লে একদম মানে উড়িয়ে উড়িয়ে এসে মানুষ পড়বে না। মানে কি জ্বালা, এই কন্টেন্ট ক্রিয়েটাররা কোন পথে হাঁটবে? আবার অনেকে সামনাসামনি দেখলে ভাবে কি এইরম দেখতি, ফোনে দি কেমন সুন্দর দেখে। আরে ভাই অমন সুন্দর করে না আসলে তো দেখবিও না রে। জানেন এতদিন হচ্ছে গিয়া সাধারণ জনগণ হয়ে দেখতাম কে কী বলছে, আর এখন কন্টেন্ট ক্রিয়েটার নামক কিছু বললেই হচ্ছে কি হুম যাই হোক কিছু তো নাম লেখাইছি, একটা হলেও তো ভিডিও দিছি, কেমন জানি একটা এরকম এরকম লাগে। হুম কেন বলবে, বলা যাবে না কিছু।
আজীব দুনিয়া, দূর এটা নিলে চোখে দেখি না, এ কি? আরে ভাই, আমার আবার কানা পাইবেন না, মানে কি মাইগ্রেনের সমস্যা তো, আলোর থেকে দূরে থাকতে বলছে এই চশমা নিয়ে। এটা নিলে বেশ মাথা ব্যথা ভালোই কমে, আর না নিলে মাথা মনে হচ্ছে কি কাইটা আর এক জায়গায় রেখে দিই। দেখছেন এই চশমা এই জায়গা থাকবে, কিন্তু আমি চোখে দেখি না চশমা নিলে।